ইনস্টাগ্রাম থেকে কিভাবে আপনারা যে কোনো ভিডিওকে ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নেবেন মাত্র এক মিনিটে। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে ইনস্টাগ্রামের যে কোনো ভিডিও আপনারা খুব সহজে ফোনের গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। ইনস্টাগ্রাম থেকে যে কোনো ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে ইনস্টাগ্রাম অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করব। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য দেখুন ডান পাশে একটি শেয়ারের মতো আইকন দেওয়া রয়েছে, এই আইকনটাতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অনেক ভিডিওতে ডাইরেক্ট ডাউনলোডের অপশানটি কিন্তু দেওয়া থাকে, আবার কোনো ভিডিওতে কিন্তু এই ডাউনলোডের অপশানটি সরাসরি কিন্তু দেওয়া থাকে না। তো যে ভিডিওতে ডাউনলোডের অপশানটি দেওয়া আছে সেই ভিডিওতে আপনারা খুব সহজে কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন এখান থেকেই। এই ডাউনলোডের অপশানটাতে ক্লিক করলেই আপনার এই ভিডিওটা কিন্তু ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে সরাসরি, কিন্তু সেই ভিডিওটাতে ওয়াটারমার্ক থাকবে। এবং যে ভিডিওগুলোতে সরাসরি ডাউনলোডের অপশানটি দেওয়া নেই সেই ভিডিওগুলো আপনারা কিভাবে ডাউনলোড করবেন চলুন সেই প্রসেসটাও আমি আপনাদের দেখিয়ে দিই। তো আমি এই ভিডিওটা নিচ্ছি এবং এই ভিডিওটা ডাউনলোড করব। এই ভিডিওটা ডাউনলোড করার জন্য আবার ওই শেয়ার অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু এই ভিডিওটাতে সরাসরি ডাউনলোডের অপশানটি কিন্তু দেয়া নেই। এটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন চলুন দেখিয়ে দিই। এর জন্য দেখুন এখানে একটি কপি লিঙ্ক নামে অপশান আছে, এখানে ক্লিক করে আপনি লিঙ্কটি জাস্ট কপি করে নেবেন, ভিডিওর লিঙ্কটি কপি করে নেবেন এখান থেকে। অথবা আরেক রকমভাবে এই ভিডিওর লিঙ্কটি কিন্তু কপি করা যায়। এর জন্য আবারও শেয়ার অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন শেয়ার নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন উপরে কিন্তু লিঙ্কটি শো করবে, তার পাশেই কপি নামে একটি অপশান পাবেন, এখানে ক্লিক করে কিন্তু এই লিঙ্কটি আপনি কপি করতে পারবেন ভিডিওর লিঙ্কটি। তো এইখানে মোটামুটি আমাদের কাজ কিন্তু শেষ। এরপর আপনি আপনার ফোন থেকে যে ক্রোম ব্রাউজার অ্যাপটি আছে এটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে সার্চ অপশান দেওয়া রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে লিখবেন ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড, এটা লিখে সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড করার জন্য অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটি ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। তো সব থেকে যেটা বেস্ট ওয়েবসাইট আমি সেটাতে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে স্ন্যাপ ইনস্টা এই ওয়েবসাইটটির উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এই পেজে উপরে একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সের উপর ক্লিক করবেন। যদি কোনো রকম অ্যাড আসে অ্যাডটা আপনারা এখান থেকে কেটে নেবেন। এই বক্সের উপর ক্লিক করার পর এখানে আপনি আপনার আঙুলটিকে দুই সেকেন্ডের মতো চাপ দিয়ে ধরে রাখবেন। তারপর পেস্ট নামে একটি অপশান আসবে, এখানে ক্লিক করে আপনি লিঙ্কটি কিন্তু পেস্ট করে নেবেন যেটা কপি করেছিলেন। তো দেখুন আমার কিন্তু লিঙ্কটি পেস্ট হয়ে গেছে। তারপর এখান থেকে ডান সাইডে ডাউনলোড অপশানে ক্লিক করে নেব। তারপর কোনো রকম অ্যাড এলে অ্যাডটা আপনারা এখান থেকে কেটে নেবেন বা ক্লোজ করে দেবেন। তারপর নিচের দিকে এলে ভিডিওটা এখানে শো করবে। ভিডিওর নিচে দেখুন ডাউনলোড ভিডিও অপশানটি পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আবার যদি অ্যাড আসে অ্যাডটা আপনারা ক্লোজ করে দেবেন। তো এখানে দেখুন উপরে কিন্তু আমার ভিডিওটা কিন্তু ডাউনলোড হতে শুরু হয়ে গিয়েছে। তো ডাউনলোড হয়ে গিয়েছে। এরপর আমি সরাসরি আপনাদের গ্যালারিতে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে গ্যালারিতে ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা। এর জন্য সরাসরি ফোন থেকে গ্যালারি অ্যাপটা ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এইমাত্র যে ভিডিওটা ডাউনলোড করেছিলাম সেটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গিয়েছে বা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবেই মূলত আপনি ইনস্টাগ্রামে যে কোনো ভিডিও ফোনের গ্যালারিতে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন মাত্র কয়েক মিনিটেই। তো এই ভিডিওটা দেখে যদি আপনার কোনো কাজে আসে সেই ক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।